বারুইপুরের রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ অভিযোগের তীর শিক্ষকের বিরুদ্ধে। বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন 14 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের রেলকর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত 3-4 মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত। নাবালিকা এর জেরে মানসিক অবসাদে ভুগছিল। মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয়। শেষে পরিবারে গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে। এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম বিশ্বনাথ সর্দার। নির্যাতিতার মা এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
আপনার মেয়ের সঙ্গে কিভাবে ঘটলো?
আমার মেয়ে গত 3-4 মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো। এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো, বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে 3-4 মাসের মধ্যে উনি এই যে আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে। যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাঁক খ্যাঁক করছে, কথাবার্তা বললে বুঝতে চাইছে না। তারপরে আমি জিজ্ঞেস করলাম, মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করালাম। তারপরে বলছে, মা আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি কি এর সংশোধন করতে পারবে? তখন বললো স্যার আমার এই এই করেছে, তুমি যা ব্যবস্থা না ওনাকে ছেড়ো না, যা ব্যবস্থা নেওয়ার তুমি করো। আমি চাই ওই কোচিং, ওনার দুটো দুটো কোচিং আছে, সিল হয়ে যাক, কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের ক্ষতি হোক। আমি এটা কখনোই মা হয়ে চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশটা দেখো।
মানে এটা কি কতদিন ধরে হয়ে আসছে?
এটা গত 3-4 মাস ধরে এরকম হচ্ছে।
আচ্ছা, মানে শুধুই কি শ্লীলতাহানি না ধর্ষণ করেছে?
না, ধর্ষণও করেছে। মেয়ে তো ভয়ে রীতিমতো বলতেই চাইছিল না। তারপরে ওকে বলার পরেই রীতিমতো আমরা চাপ দিলে তখন বলছে মা আমার ফোনের ফেসবুকে এ করে সব লক করে বললো, পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু, রীতিমতো ভয় দেখিয়েছে মেয়েকে। খালি বলছে মা মেরে ফেলে দেবো, দিয়ে স্টেশনের আউট অফ এ করে দেবো, দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি, মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না, তোমার মা ঠিকইও খুঁজে পাবে না, এমনভাবে স্লো পয়জনে মার্ডার করবো এমন জায়গায় নিয়ে গিয়ে।
মানে এই খুনের হুমকিটা কাকে দিত, ওকে না আপনাদের?
মেয়েকেও দিয়েছে, প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো, তোমার মা কোথায় বিজনেস করে কী করে, বাবা কখন অফিস থেকে ফেরেন আমি তো সব জানি, আমি সরিয়ে দেবো
এই বলেই।
হ্যাঁ।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক, প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত শাস্তি হোক, আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকায় বা ক্ষতি করে। আমি এটাই চাইছি, কারণ উনিও সন্তানের বাবা, দুটো সন্তান আছে ওনার, তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে এই খারাপ কাজগুলো করেছে, আচরণ।